আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা ১৬.১-এর ৩ থেকে শুরু করে ৫ পর্যন্ত এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। গত পর্বে আমরা ১ এবং ২ নম্বর অঙ্ক সমাধান করা শিখেছি। আর এই অঙ্ক সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখবা, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। এখন আমরা ৩ নম্বর অঙ্ক সমাধান করব। বলা আছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ১৬ মিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ৫/৬ অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বুঝি? আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে যা দুটি বাহু সমান, আর এখানে সমান সমান বাহুর দৈর্ঘ্য অর্থাৎ ভূমি এর কত হবে ৫/৬ অংশ। তাহলে এখানে আমরা বলতে পারি যে দেওয়া আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে এখানে ১৬ মিটার। আর এখানে আমরা মনে করতে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি, যেহেতু এখানে মনে করি বিসি, তাহলে বিসি হচ্ছে ভূমি, ওই যে আমাদের এখানে বিসি ইকুয়াল টু কত, আমরা ভূমি বি দ্বারা প্রকাশ করা হয়, তা আমরা বিসি ইকুয়াল টু আমরা বি মিটার ধরে নিলাম। এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য এ বি, অর্থাৎ এ বি সমান সমান হবে এসি সমান সমান এ ইকুয়াল টু বি এর কত অংশ, ৫/৬ অংশ। যেহেতু এখানে আমাদের বলছে ভূমির কত ৫/৬ অংশ, তাহলে আমরা বলতে পারি বি এর ৫/৬ অংশ। তাহলে এখানে আমরা যদি এইটা মানে বির সঙ্গে যদি আমরা 5 গুণন করে দিই তাহলে 5b ভাগ কত 6 মিটার। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। আর এখন আমরা বলতে পারি যেহেতু এখানে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, তো আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তো এখানে আমরা লিখতে পারি যে এখন ত্রিভুজের পরিসীমা হচ্ছে 6 মিটার। তাহলে এখানে আমরা বলতে পারি এখানে তিনটা বাহু আমাদের যোগ করতে হবে, এখানে A B plus AC plus BC, ঠিক আছে। তো আমরা যদি এটা এভাবে লিখি, অর্থাৎ A B plus B C plus এখানে এই যে বিসি প্লাস আবার লিখতে পারি এসি, তাহলে সমান সমান এখানে আসলো 16। তো এখন আমরা যদি এ বির মানটা বসাই, এখানে আমরা এ বির মানটা বসাবো, অর্থাৎ আছে 5 ভাগ বি, ওকে, এখানে আমরা লিখতে পারি 6, আবার প্লাস বিসির মান আছে এখানে বি, আবার এখানে প্লাস এসির মান আছে হচ্ছে 5b ভাগ 6 ইকুয়াল টু কত, এখানে আমরা এখানে 16 মিটার লিখতে পারি। তো এখানে আমাদের যে কাজটা করবো, আমাদের ভূমির মানটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে ভূমির মান বের করার জন্য আমরা কি করব, এই যে ত্রিভুজের পরিসীমা যে মান দেওয়া আছে এটা দিয়ে আমরা ভূমির মানটা বের করবো। এখন আমরা লসাগু নিতে পারি। তো এখানে আমাদের লসাগু হবে কত 6, তা 6 6 মিলে যায়, তাহলে থাকবে এখানে 5b, এরপর প্লাস, তো এখানে সাথে আমরা যদি গুণন করি তাহলে হবে 6b plus আবার 6 6 ভাগ হয়ে যায় 1 থাকে, 1 দ্বারা 5bকে গুণন করলে তখন হবে 5b equal to 16। তো এখন যে আমরা কাজটা করব সেটা হচ্ছে আমরা এগুলো যোগ করে দেবো। তাহলে এগুলো আমরা যদি যোগ করি তাহলে হবে কত, এখানে 16টা বি ইকুয়াল টু আমরা এই 6 দ্বারা আমরা এই 16কে গুণন করে দেবো, তাহলে এখানে 16 গুণন 6, ঠিক আছে। এরপর আমরা লিখতে পারি বি সমান সমান এখানে 16 গুণন 6, আবার এখানে ভাগ 16। তাহলে এই 16 আর এই 16 আমরা কি করতে পারি, ক্যান্সেল করতে পারি। তাহলে এখানে আমাদের বির মানটা কত বের হলো, এখানে বির মানটা বের হবে হচ্ছে 6। তাহলে এখানে আমরা ভূমির মানটা বের করলাম। যেহেতু আমাদের বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে কি বলছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। এই যে ওকে, 3 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো যেহেতু এখানে আমাদের বির মানটা বের হয়েছে, এখন আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্যটা বের করব, ঠিক আছে। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য এখানে আছে, আমরা একটা বের করলেই হয়ে যাবে। অর্থাৎ যেহেতু এ বি সমান সমান এ সি সমান সমান কিন্তু এ ইকুয়াল টু আমরা এখন মানটা বসাবো, অর্থাৎ 5 ইন্টু বির মান 6 আর নিচে কত 6, তাই এই 6 6 ক্যান্সেল, তাহলে মানটা বের হলো হচ্ছে 5, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার হবে। ওকে, এখন আমরা মানগুলো বসাবো। তাহলে আমরা বলতে পারি এখানে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বি ভাগ 4 রুট ওভার 4 স্কোয়ার, অর্থাৎ সমান সমান বাহু 4 ইন্টু সমান সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে আমরা 6 বির মান হচ্ছে 6 ভাগ 4, আমরা রুট করে দেই, তাহলে 4 ইন্টু 5-এর উপর স্কোয়ার মাইনাস 6-এর উপর স্কোয়ার। তো এটা আমাদের ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো খুবই সহজ। তো আমরা লিখতে পারি 6 ভাগ 4, তাহলে 5 5 25, 25-এর সঙ্গে যদি আমরা 4 গুণন করি তাহলে হবে 100। তো এখানে আমরা 100 লিখতে পারি। এরপর 6 6 কত মাইনাস 36, যদি বাদ দাও তাহলে হবে 64। তাহলে এখানে 6 ভাগ 4 রুট ওভার, তাহলে 64, 64কে রুট ওভার করলে আসবে কত 8। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি গুণন 8। তো 8কে দ্বারা আমরা 4 দ্বারা ভাগ করি, 4 দুগুণ 8, তাহলে ইকুয়াল টু কত হবে 6 দুগুণ 12, অর্থাৎ এখানে 12 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে বর্গ মিটার হবে। ওকে, যেহেতু এখানে মিটার আছে, যদি সেন্টিমিটার থাকে তাহলে তোমরা সেন্টিমিটার দিয়ে দিবা, আর যদি মিটার থাকে তাহলে অবশ্যই তোমরা কি করবা, মিটার দিয়ে দিবা। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এখানে আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর অঙ্কে বলা আছে যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার এবং 27 সেন্টিমিটার এবং পরিসীমা দেওয়া আছে 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এই ত্রিভুজটা হবে আমাদের বিষমবাহু ত্রিভুজ, কারণ দেখুন দুটো বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, একটা বাহু দৈর্ঘ্য দেওয়া নেই। তো আমাদের এই বাহু দৈর্ঘ্যটা বের করতে হবে ফার্স্ট টাইমে। তো আমরা যদি এখানে বের করি, তোমরা দেখো অঙ্কটি যে দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে 84 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের বাহু দুটির দৈর্ঘ্য, অর্থাৎ বাহু দুটির দৈর্ঘ্য, অর্থাৎ এর বাহু দৈর্ঘ্য আছে কত, প্রথমে আসে 25, অর্থাৎ 25 সেন্টিমিটার, আর হচ্ছে বি সমান সমান আমরা লিখতে পারি 27 সেন্টিমিটার, এখানে আমরা সেন্টিমিটার দিয়ে দিলাম।
এখানে কিন্তু সি ইকুয়াল টু নেই, অর্থাৎ অপর যে বাহু তৃতীয় বাহুটা নাই, তাহলে এখানে আমরা বলতে পারি অপর বাহু আমরা সি ধরতে পারি, সি ইকুয়াল টু what, আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে পারি। ওকে, তাহলে আমরা পরিসীমা দেওয়া আছে, তো আমরা পরিসীমা দিয়ে কিন্তু আমরা তৃতীয় বাহু অর্থাৎ অপর বাহু দৈর্ঘ্যটা বের করতে পারবো, সি বাহুটা দৈর্ঘ্য বের করবো। তাহলে আমরা লিখতে পারি এখানে সি ইকুয়াল টু এখানে 84, এখান থেকে বিয়োগ করতে হবে কত, অপর বাহু দুটো যোগ করে আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমরা 25 + 27 ইকুয়াল টু আমরা এখানে লিখতে পারি 84 মাইনাস, তোমরা এটা যোগ করতে পারো, তাহলে এখানে আসবে 2 12, তাহলে এখানে 2 2 4, 4 1 5, তাহলে এখানে হচ্ছে 52, 52 অর্থাৎ 84-এর মধ্যে আমরা 52 যদি বিয়োগ করি তাহলে এখানে আসবে 32। তাহলে আমরা সির মানটা বের করে পারলাম, ঠিক আছে। আর যেহেতু এখানে আমাদের এর মান অর্থাৎ প্রথম বাহু হচ্ছে 25, দ্বিতীয় বাহু হচ্ছে 27, তৃতীয় বাহু হচ্ছে কত 32, তাহলে এটা কিন্তু আমাদের একটা বিষম বাহু ত্রিভুজ হয়ে যাচ্ছে। তাহলে এরকম ত্রিভুজ হয়ে যাচ্ছে বিষম বাহু ত্রিভুজ, যার কোনো বাহুর সাথে কোনো বাহু কি থাকবে না, মিল থাকবে না, ঠিক আছে। যেহেতু এখানে আমাদের পরিসীমা দেওয়া আছে, তাহলে এখানে আমাদের পরিসীমা সূত্র আমাদের অর্ধ পরিসীমা এস এর মানটা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C, ঠিক আছে। তাহলে আমাদেরকে এস এর মানটা বের করতে হবে, অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে আমরা জানি অতএব 2s equal to কত আসে 84। তো 84 আমরা 2 দ্বারা ভাগ করি, তাহলে আমরা অর্ধ পরিসীমা পাবো। এখানে আমরা লিখতে পারি অর্ধ পরিসীমা। ওকে, তাহলে অর্ধ পরিসীমা আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে কত আসবে 42। ওকে, তাহলে আমরা এস এর মানটা পেলাম। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তাহলে অতএব বলতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. যেহেতু আমাদের সবগুলো মান এখানে বের করা হয়ে গেছে, তো আমরা এখানে মানগুলো বসাবো। তো এস এর মান হচ্ছে 42, আবার এস এর মান হচ্ছে 42 মাইনাস এর মান হচ্ছে কত 25, এরপর আবার 42 মাইনাস বির মান হচ্ছে 27, এরপর আবার আমরা 42 মাইনাস সির মান হচ্ছে 30 কি তো 2। তো এখন আমরা মানগুলো বসাবো, ঠিক আছে, বিয়োগ করবো আরগুলো। এখানে 42, এরপর গুণন 42-এর মধ্যে থেকে তোমরা 25 বিয়োগ করে দিতে পারো, আর যদি 42-এর মধ্যে 25 বিয়োগ করো তাহলে এখানে আসবে হচ্ছে 17। এরপর 42-এর মধ্যে থেকে যদি তোমরা 27 বিয়োগ করো তাহলে আসবে হচ্ছে এখানে 15। এরপর যদি আমরা 42-এর মধ্যে থেকে আমরা যদি 32 যদি বিয়োগ করি তাহলে আসবে কত 10। তো এটাকে যদি আমরা সবগুলো এখন গুণন করি তাহলে যে অ্যান্সারটা হবে, তোমরা ক্যালকুলেটরে 42 ইন্টু 17 ইন্টু 15 ইন্টু 10 যদি গুণন করো তাহলে এরকম আসবে 10, তোমরা একটু ক্যালকুলেটর হিসাব করতে পারো, 7 1 0 0। ওকে, এটাকে আবার তোমরা রুট ওভার করো, যদি তোমরা এটাকে রুট ওভার করো তাহলে আসবে 327.26। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম, যে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পর আমরা মানগুলো বসালাম। এখানে এস এর মান হচ্ছে 42, আবার এস এর মান 42 থেকে আমরা এর মান হচ্ছে 25 বিয়োগ করলাম, আবার এস এর মান হচ্ছে 42 থেকে বির মান হচ্ছে 27 বিয়োগ করলাম, এস এর মান থেকে আমরা সির মান অর্থাৎ 32 বিয়োগ করলাম, বিয়োগ করার পর আসে কত 42 ইন্টু 17 ইন্টু 15 ইন্টু কত 10। যদি আমরা এগুলো গুণন করি তাহলে 1 লক্ষ, তো এখানে একা তোমরা রুট ওভার করো তাহলে এখানে আসবে 327 দশমিক অর্থাৎ 26। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার, এটা হচ্ছে আমাদের বর্গ সেন্টিমিটার। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা আরেকবার তোমরা দেখবা অবশ্যই তোমরা এখানে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। এরপর আমরা 5 নম্বর অঙ্কে চলে যাব। এবার আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক, মানে খুবই পরীক্ষাতে কমন এসে থাকে এই অঙ্কটি, যেখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু এখানে বলছে সমবাহু, তাহলে আমরা সমবাহু বলতে কি বুঝাই? সমবাহু বলতে অর্থাৎ যার তিনটা বাহুই সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি। তাহলে এখানে যেহেতু বলছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তাহলে আমরা যদি ধরে নেই যে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা ধরবো, তাহলে এখানে দেখো তোমরা কীভাবে অঙ্কটা সমাধান করি। যেমনই করি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য আমরা এখানে এ মিটার ধরে নিলাম। ওকে, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজ হচ্ছে প্রথমটা হচ্ছে এরকম, তোমরা দেখো যদি আমরা এই ত্রিভুজটা এভাবে অঙ্কন করি, অর্থাৎ চতুর্বাকি সমান, চতুর্বাকি সমান, তাহলে এই ক্ষেত্রফলটা হবে √3 এ স্কোয়ার ভাগ 4 বর্গ মিটার। তাহলে এখানে কি বলছে প্রশ্নতে বলো, দেখো তোমরা আরেকবার, যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এখানে বলছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা 2 মিটার বাড়াই তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে 6√3। তাহলে এখানে প্রথম বাহু যদি এক্স মিটার হয় বা এ মিটার হয় তাহলে ক্ষেত্রফলটা এটা হবে। আবার যদি আমরা এখানে 2 মিটার করে বাড়াই চতুর্পাশে, এখানে আমাদের স্পেসটা হচ্ছে 2 2, তাহলে আমরা উভয় পাশে 2 মিটার করে বাড়ালাম, তখন ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হবে? আগে ছিল এ, তাহলে এখানে হবে এরকম এ প্লাস 2।
মিটার। তখন ক্ষেত্রফলটা কি হবে? তখন যে ক্ষেত্রফলটা হবে সেটা হচ্ছে √3 a plus 2 all square ভাগ কত? 4 বর্গ মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, ওকে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তাহলে এই ত্রিভুজ থেকে আমরা এই ক্ষেত্রফল থেকে আমরা এই যে আগের যে ক্ষেত্রফল রয়েছে সেটা আমরা কি করব, বিয়োগ করে দেবো। তাহলে এখানে লিখতে পারি √3 into a plus 2 all square ভাগ 4, এখান থেকে বিয়োগ করবো আমরা √3 এ স্কোয়ার ভাগ 4। তাহলে কত মিটার বেড়ে যায়? তাহলে এখানে বেড়ে যায় হচ্ছে 6 √3 মিটার বেড়ে যায়। এটা আমাদের প্রশ্নতে দেওয়া আছে। এখন তোমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা √3 ভাগ 4 যদি আমরা কমন নেই, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকলো, দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ a plus 2 all square minus a square, okay, সমান সমান 6 √3। এখন আমরা এটা আমরা ওই পাশে নিয়ে যাব, এখানে বর্গের সূত্র করা তোমাদেরকে করতে হবে, এটা এ এটা বি, তাহলে আমরা এখানে বর্গ সূত্র করি, তাহলে স্কোয়ার প্লাস সূত্রে 2, এ হচ্ছে এ, বি হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার, এরপর কি আছে মাইনাস এ স্কোয়ার। এই যে এখানে √3 ভাগ 4 উপাশে যা কি হবে, যেহেতু এখানে ভাগ অবস্থা আছে উপাশে যে গুণন হলে উল্টা যাবে, তাহলে এখানে 6 √3 যদি আমরা গুণন দেই তাহলে উপরে যাবে √3, উপরে যাবে 4 আর নিচে আসবে কি √3, ওকে, এটা উল্টে যাবে। তাহলে এই √3 এই √3 তোমরা ক্যান্সেল করতে পারো, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার ক্যান্সেল করতে পারো, তাহলে এখানে কি থাকে 2 2 4 অর্থাৎ 4a plus কত 2 2 4, এখানে আমরা 4 লিখতে পারি, এখানে 4 6 কত 24, তাহলে আমরা এখানে 24 লিখবো। তাহলে এই 4টা উপাশে যা মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা 4a equal to লিখতে পারি এখানে 2 24 মাইনাস 4, তাহলে এ ইকুয়াল টু তোমরা এখন বিয়োগ করতে পারো, আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে 20, 20কে আমরা 4 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এর মানটা পাবো, অর্থাৎ এ ইকুয়াল টু 5। অতএব সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য হবে তাহলে কত, আমরা লিখতে পারি এখানে 5 মিটার। ওকে, এটি হচ্ছে আমাদের এই 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটি আরেকবার দেখবা। তো আজকে এই পর্যন্ত, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা এবং সবার মাঝে পৌঁছে দেবা। আল্লাহ হাফেজ।